বিতর্ক পিছু ছাড়ছে না জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের। বেশ কিছুদিন ধরেই তিনি আলোচনার মঞ্চে। নতুন অফিস, বন্দর কমিটিতে নাম থাকা, হাতিয়ায় গাড়ির বহরের শোডাউন সহ নানা বিষয়ে বিতর্ক উঠছে। কার গাড়িতে ঘুরছেন হান্নান, এমন প্রশ্ন উঠেছে। এসব প্রেক্ষাপটে দেশ বিদেশে অবস্থানরত অ্যাক্টিভিস্টদের কর্মকাণ্ড নিয়ে নিজের ফেসবুকে এক স্ট্যাটাস দেন আব্দুল হান্নান মাসুদ। পোস্টে তিনি লেখেন, একটা ইনফরমেশন পেলেন, সত্য ধরে নিয়ে পোস্ট করে দিলেন, মিথ্যাচার বুঝে কয়েক ঘন্টা পর ডিলিটও করলেন। মাঝ দিয়ে এদেশের ও বাইরের লাখো মানুষের কাছে ব্যক্তি আব্দুল হান্নান মাসুদ বিতর্কিতভাবে উপস্থাপিত হলো। পাঁচ আগস্টের পর নিয়মিতই এমন কয়েকজন অ্যাক্টিভিস্টের কর্মকাণ্ড হতাশ করেছে, যাদের খুবই দায়িত্বশীল ভাবতাম তাদের প্রতি হতাশ হচ্ছি। তিনি লেখেন, কিছুদিন আগে ইলিয়াস হোসেন ভাইও পোস্ট দিয়েছিলেন, আমি তুলে ধরেছিলাম কতটা মিথ্যাচার আমাকে নিয়ে। বনি আদম স্যার দুই কি তিন দিন বিতর্কিত পোস্ট দিয়ে কয়েক ঘন্টা পর যখন অনুধাবন করতে পারলেন ভুল ইনফরমেশন, তখন নিজেই পোস্ট ডিলিট করেছিলেন। কিন্তু মাঝ দিয়ে লাখো মানুষের কাছে ভুল মেসেজ চলে গেল। জুলকারনাইন শাহের ভাইও লিখেছিলেন, আমি ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলেছিলাম যে ভাই ভুল মেসেজ পেয়েছেন, সত্যতা যাচাইয়ের ভাইকে অনুরোধ করেছিলাম, কিন্তু তার কাছ থেকে রিপোর্ট পাইনি।